ছেলের খুব পছন্দের, তো ওই বেশিরভাগ কাজ করে, ভালো হয়। আর এই তেল গরম হয়ে গেছে, butter, Black pepper.
Corn with butter.
একটা জিনিস অর্ডার দিয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে সেটা আগে শেয়ার করি। আর ফার্স্ট অফ অল সরি সবাইকে, অনেকদিন ব্লগ পাওনি তোমরা, কেননা প্রথমত তো মা ছিল না, তোমরা জানোই। আর সেকেন্ড হলো আমার শরীরটা খুব খারাপ, তাই জন্য ওই জন্য এবার থেকে চেষ্টা করবো রেগুলার বেসিস ব্লগ দেওয়ার। তো চলো তোমাদের সঙ্গে দেখাই আমি অনলাইনে কী কী জিনিস আজকে আনিয়েছি। এখন এক্ষুনি দিয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটা এই চা পাতা দিয়েছে, এলাইচি টি, দেখবো ট্রাই করে এটা কেমন খেতে, দিয়ে তোমাদের রিভিউ দেবো। এটা সুইট কর্ন আনিয়েছি, স্যান্ডউইচ করতে লাগে, লটি চকো বাইট। আচ্ছা রেড রেবেল, আর এই তো মাশরুম এনেছি, আর পনির। তো আজকে ভাবছি পনিরই করবো, দুটো পনির আনিয়েছি কোয়ান্টিটিতে। শোনা, আমি আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, sweet corn with butter, black pepper, অল্প সল্ট দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিই। করছে, এবার অফিস বেরোবে। কী রে, কী খবর? মাশরুম কেটে নিচ্ছি, আজকে মাশরুমটাই রান্না হবে। আমি ভেবেছিলাম আজকে করবো না, কালকে বা অন্যদিন করবো, কিন্তু ওর বাবা বললো না করে দাও আজকে, ওই রাখিনি ওই জন্য আর। তো এটাই করছি। মাশরুমটা হচ্ছে আজকে আর মাছ মাংস কোনো কিছু রান্না করবো না, রাত্রিরে হয়তো একটু পনির করে নেবো। মাশরুমটা কাটার এরকম দু আধখানা করে নিয়েছি, নিয়ে না হালকা করে এরকম এগুলোকে ছাড়িয়ে নেবে, এই একদম হালকা করে ধরলেই পাতলা কাপড়টাকে তুলে নেবে, কেননা এইটাকে ছাড়িয়ে নিতে হলে এই এটা এরকম রোয়াটাকে ছাড়িয়ে নিতে হয়। এই ডান্ডিটারও তাই, মানে এই এই জিনিসটা হালকা করে খুলে নিয়ে সেম এইটা এরকম হালকা করে কেটে নেবে।
গপুকে আমি স্নান করাবো মা।
ঠিক আছে, স্কুলে কী করালো? এই ফিরলাম ছেলেকে নিয়ে, এবার একটু বসে বসে যাবো, গিয়ে ওকেও স্নান করাবো, দাদাকেও স্নান করাবো, করিয়ে আবার গোপু সোনাকে আমাকে করাতে বারণ করলো, ছেলেই করাবে গোপু সোনাকে স্নান। লাড্ডু এনে দিলাম, ফুলমূল গাছের ফুল, ওর বাবা ফুল এনেছে, সেগুলো দিয়ে সব পুজো হবে, স্নান করানো হবে গোপুকে। আমাদের নিউ মেম্বার, তোমরা দেখেইছো আগের ব্লগটাতে। মানে আমি মাশরুমগুলোকে কেটে নিয়েছিলাম, তোমরা দেখেছিলে। ফুটন্ত গরম জলে টোয়েন্টি মিনিটস, মানে কুড়ি মিনিট ফুটন্ত গরম জলে আমি মাশরুমগুলোকে ভিজতে দেওয়ার পরে দেখো এখানে কড়াইয়ের মধ্যে যেগুলো কেটে নিয়েছি, তোমার আলু দেখছো ডুমো ডুমো করে হালকা করে ব্রাউন করে করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ওর মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে নিয়েছি আমি। এরপর এই যে টোয়েন্টি মিনিটস আগে মাশরুমটা ভিজিয়ে রেখেছিলাম, সেই মাশরুমটা আমি এবার এতে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একে একে সব মশলাগুলোকে এখানে অ্যাড করে দেবো।
নুন দিচ্ছি, গুঁড়ো দিলাম, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। দিয়ে এবার এইটাকে পুরো কষবো, আর কিছু এখানে এখন দেবো না, এটাকে সুন্দর করে কষবো। এবার একটু জল দিয়ে দিয়ে, অল্প অল্প জল দিয়ে দিয়ে এটাকে কষতে হবে, অল্প অল্প জল দিয়ে দিয়ে কষতে হবে যতক্ষণ তেল না ছাড়ে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, সেদ্ধ হবে। সান্নিধ্যে স্নান হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাথিং কমপ্লিট। কে আজরে দিচ্ছে চুল?
দিদা
টিপটা কে পরিয়ে দিল?
মা
দেখি মুখটা দেখি একটু। টিপটা কে পরিয়ে দিল?
মা দিদান বলে ইলাম বলে দেবে।
ডিজাইন করে কিচ্ছু কাটা হবে না, একদম ন্যাড়া, মানে একটা চুল মাথায় রাখবো না।
দাঁড়াও
তাহলে কি হবে? ওরকম ওরকম হবে না।
ইলাম
কেমন দেখো শুধু মা। জলটা একটু মরবে, আমি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে জলটা মানে এটা গায়ে মাখা মাখা করবো, ওই জন্য জলটা একটু শুকোক, টেনে নিই। দিলে আমাদের হলো আমার গোপু সোনা, আমার ছেলের খুব পছন্দের, তো ওই বেশিরভাগ কাজ করছে গোপু সোনার।
এই রেডি হয়ে যাবে।
তো আস্তে আস্তে খোলো, হ্যাঁ জামাটা সরিয়ে দাও।
আর চুলটা
আগে দই দিয়ে স্নান করিয়ে নিচ্ছে, ভালো করে ডলো, কাটা ডলো, ঢেল দিয়ে ভালো করে ডলবে, র্যাপ করো ভালোভাবে।
আলা গায়ে
তো দই দিয়ে, হুম দই দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি গোপু সোনাকে। প্লেন জল দিয়ে স্নান করাচ্ছে। মুছে নিচ্ছে আমার ছেলে গোপু সোনাকে গামছা দিয়ে, কারণ সবে এসছে, ওর এখনও কোনো বিছানা খাটপত্র কিচ্ছু কেনা হয়নি, তো আস্তে আস্তে হবে। অর্ডার দিয়ে দিয়েছি অনলাইনে। গোপু সোনা এই জামাটা আজকে পরছে, এটা আমার মাই এনে দিয়েছিল। আপাতত ওর কাছে এখানে দুটো জামা আছে, আরও অর্ডার দেওয়া হয়েছে, কেনা হবে। আগে খাট বিছানা সব আসুক। এই দেখো জামাটা পরিয়ে দাও। গোপু সোনা রেডি। এবার গোপু সোনাকে আমি প্রসাদ দেবো এখন দুপুরবেলা, যেহেতু লাড্ডু ভোগ দিচ্ছি। যা আচ্ছা পরিয়ে দাও আস্তে আস্তে। এই গপুকে আমি দিয়ে দিয়েছি লাড্ডু ভোগ। গপু থাক। আবার বিকেলবেলা আমি এখন এগুলো সব পরিষ্কার করে ভালো করে ঠাকুর ঘর মুছবো, এই জামা কাপড় ঠাকুরের কাচবো, কেচে নিচে গিয়ে ওদের লাঞ্চ নিয়ে নিয়েছি। আজকের মেনু ভাত, এখানে নারকোল ভাজা, আর এখানে তোমার রয়েছে মাশরুমের তরকারি, ক্যাপসিকাম আলু দিয়ে তোমরা দেখিয়েছো, কাঁচা পেঁয়াজ আমার ফেভারিট, আর বড়া, মাছের ডিমের বড়া, ডিমের অমলেট, নারকোল ভাজা, সেম সেম মা আর আমার। তাহলে চল লাঞ্চটা করে নিই। এ ভাই বোন, এই একজন বিস্কিটের প্যাকেট ছিঁড়ে খাওয়া হয়ে গেছে, একজন কী খাচ্ছে জোয়ান, এখন জোয়ান খাচ্ছে, বললাম দুধ দেবো, শুনলো না কথা। তো এখন নাইটের ডিনারটা রেডি করব, আজকে পনির করব।
দেখা যাক করি। আর একটু ভাবছি পড়তে বসাবো অল্প করে। পনিরটা করে নিচ্ছি। আমি এখানে জয় ক্রিমি পনিরটা নিয়েছি, পনিরটা খুব ভালো হয়। আর এই তেল গরম হয়ে গেছে, আমি পনিরগুলোকে হালকা করে ব্রাউন করে ফ্রাই করে নিয়ে করবো। জানি তোমাদের পনির রেসিপি এর আগেও শেয়ার করেছি। এই ক্যাপসিকাম অনিয়ন কেটে নিয়েছি, আর রসুনটা কেটে নেবো, নিয়ে করবো। এই রেসিপিটা শেয়ার করেছি, ওই জন্য তোমাদের নতুন করে রেসিপিটার কিছু দেখাচ্ছি না। যারা যারা দেখেছো আগে জানোই আমি কীভাবে রান্না করি। এই ছেলে এখন অনলাইনে ক্লাস করছে ম্যামের।
কি বলবে আমাকে? What will you say?
নিয়ে নিয়েছে আজকের পনির আর পরোটা। এখানেই আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে আর একটা ব্লগ নিয়ে কালকে। ততক্ষণ জন্য বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।